অনেকে তার নিজের ছবিটা এডিট করে ফেলে, ফেলে অন্যের এনআইডিতে নিজের ছবি লাগাই ফেলতে পারে। মানে একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করতে অথবা এনআইডি যাচাই সেবাটা নিতে কোনো অসুবিধা হবে না। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সাথে আমাদের যে চুক্তি ছিল সেটা আমরা একটা বিশেষ অভিযোগের কারণে বাতিল করি। আমরা পরবর্তীতে জানতে পারি যে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন ব্যক্তি বা অনলাইনে এনআইডির সাথে বিভিন্ন রকম কাজ করে। তখন আমরা এটা খুঁজতে শুরু করি যে কোথা থেকে হয়। আমাদের টেকনিক্যাল লোকজন যারা, তারা খোঁজা শুরু করে। তো তখন আমরা কয়েকটা প্রতিষ্ঠানে আমরা লোক পাঠাই, যে সমস্ত প্রতিষ্ঠান থেকে হচ্ছে মর্মে আমরা অনুমান করি। লোকজন পাঠানোর পরে আমরা দেখি যে সেখান থেকে বিভিন্নভাবে ডেটা লিক হচ্ছে এবং ওই লোকগুলো ওই লিক জায়গা থেকে ব্যবহার করছে। তখন আমরা ওইগুলো ক্লোজ করে দিই এবং আমরা তখন চিন্তা করি যে তাদেরকেও আসলে আমাদের সাথে সম্পৃক্ত করা দরকার এবং এই যে মূল্যবান ডেটা, এই যে তথ্য ভান্ডার, এটা রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ডেটা যাতে ফাঁস হতে না পারে বা কোনোভাবে লিক হতে না পারে, সেই জন্য আমরা তাদেরকে ডাকি এবং তাদের মতামত গ্রহণ করি এবং কিভাবে এই ডেটাগুলো আরো বেশি প্রোটেক্টেড করা যায়, আরো বেশি সতর্ক থাকা যায়, সেই চিন্তাটা আমরা করি। হ্যাঁ, আমরা বলি আমরা আমরা যে ডিসিশনগুলো নিয়েছিলাম সেটা আমরা ওনাদেরকে জানিয়েছি। আমাদের প্রাথমিকভাবে সেটা হচ্ছে যে আমরা এখন ওনাদেরকে দুই ভাবে সেবা দিয়ে থাকি। এটা হচ্ছে এপিএ সিস্টেমে, যেটা ডাইরেক্ট ওনারা আমাদের সাথে অনলাইনে যুক্ত থেকে কাজ করতে পারেন। আরটা হচ্ছে পোর্টাল সিস্টেমে, অর্থাৎ ওই যে আপনার এনআইডি নাম্বার এবং ব্যক্তির জন্ম তারিখ দিলে পোর্টালে এই তথ্যগুলো ভেসে আসে। তো এইভাবে তারা নিচ্ছিল। কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত এরকম হয়েছে যে আমরা যেহেতু এনআইডি ওনারা যাচাই করে, তাহলে আমরা ওনাদেরকে এনআইডি যাচাই করাবো। কিন্তু এতদিন আমরা যেটা করেছি চোদ্দ সাল থেকে, সেটা হচ্ছে যে ওনারা যখন এই দুইটা ইনপুট দিতেন, দিলে এই তথ্যগুলো ওনাদের কাছে চলে যেত, তখন ওনারা যাচাই করতো। আমরা এখন যেই জায়গাটায় যেতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওনারা ইনফরমেশনটা দিবে আমাদেরকে, দিলে আমরা ওটা ম্যাচ অথবা নো ম্যাচ অথবা ইয়েস বা নো এটা আমরা বলে দেবো। অর্থাৎ যাচাইয়ের কাছে আমাদের এন্ড থেকে হবে অনলাইন। এবং যদি ধরেন একটা লোক পাঁচটা ডেটা আমার কাছে চাচ্ছে, তার জন্ম তারিখ, তার বাবার নাম, তার মায়ের নাম এবং তার ব্যক্তিগত নাম অথবা অন্য আরেকটা ডেটা, তখন এই পাঁচটা ডেটা উনি যখন আমাদের কাছে পাঠাবে, অর্থাৎ সিস্টেমে পাঠাবে, সিস্টেম থেকে ধরেন এর মধ্যে চারটা সঠিক আছে, একটা হয়তো ভুল আছে, সিস্টেম বলে দেবে যে তোমার এই চারটা ঠিক আছে, এটা ভুল আছে। তখন সে হয়তো চিন্তা করবে যে কোথায় ভুল। আর আরেকটা প্ল্যান এরকম হচ্ছে যে তারা ওই লোকটাকেও দেখতে পাবে। এখন তো এমন হতে পারে যে আমাদের লোকজন চিন্তা করেছে, যারা টেকনিক্যাল লোক, এবং আপনারা হয়তো জানেন, অনেকে তার নিজের ছবিটা এডিট করে ফেলে, ফেলে অন্যের এনআইডিতে নিজের ছবি লাগাই ফেলতে পারে, ফেলে কিন্তু একটা ব্যাংকে বা একটা প্রতিষ্ঠানে যে আপনার সহযোগিতা চাইতে পারে। আপনি তো লোকটাকে আইডেন্টিফাই করতে পারলেন না। তো আমাদের ওনাদের একটা সাজেশন ছিল যে আমরা যদি এরকম একটা সিস্টেম করি যে ওনারা ওই ফেসটা দেখতে পারবে, তাহলে ভালো হয়। আমাদের এন্ড থেকে লোকজন মনে করেছে এটা দেওয়া সম্ভব। কেউ কেউ আমাদের কাছ থেকে আঙুলের ছাপের ইয়েটা নিতে চায়, তো আমাদের লোকজন বলছে এটাও দেওয়া সম্ভব, কিন্তু আমাদের সেজন্য কিছু কাজ করতে হবে। কিন্তু ওনাদের মানে একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করতে অথবা এনআইডি যাচাই সেবাটা নিতে কোনো অসুবিধা হবে না।